সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন মেডিকেল টেকনোলজিস্ট আলাপন অনুষ্ঠানে। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু BSc in radiology and imaging. আমাদের সাথে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ রেডিওলজি টেকনোলজিস্ট, যিনি ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে শিক্ষকতায় রয়েছেন, পাশাপাশি ইবনে সিনা ডায়াগনস্টিক অ্যান্ড ইমেজিং সেন্টারে কর্মরত আছেন। স্যার, আপনাকে আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমি Mohammad Salehin Abedin, Trauma College of Health সায়েন্সে লেকচারার হিসাবে আছি, পাশাপাশি Ibn Sina Diagnostic and Imaging Centre medical technologist হিসাবে সিটি স্ক্যান এমআরআইতে আছি।
স্যার, রেডিওলজি পেশাটি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? এটি কি ধরনের কাজ?
রেডিওলজি পেশাটা চিকিৎসা বিজ্ঞানে একটা যুগান্তকারী পরিবর্তনশীল পেশা, যেটা ইমেজিং তাকে ইউজ করে আমাদের X-ray, ultrasono, CT scan, MRI এর মাধ্যমে আমরা রোগ নির্ণয়টা করে থাকি। এবং এই মাধ্যমটা চিকিৎসা বিজ্ঞানে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসছে। এবং এটা একজন ডাক্তার এই রোগ নির্ণয় ছাড়া, এই মাধ্যমগুলোর রোগ নির্ণয় ছাড়া তো সে কোনো ট্রিটমেন্ট দিতে পারে না রোগীদেরকে। এজন্য এটা অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট।
একজন রেডিওগ্রাফার হতে হলে কতটুকু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন?
বাংলাদেশের প্রেক্ষাপটে একজন রেডিওগ্রাফার হওয়ার জন্য আমাদের দেশে প্রথমে ডিপ্লোমাটা রয়েছে এসএসসি পাশ করার পরে। এরপরে আমাদের 2013 সাল থেকে অনার্স রেডিওলজি অ্যান্ড ইমেজিং এর উপর বিএসসি রয়েছে। এই দুই সাবজেক্ট পড়লেই আপাতত রেডিওলজিস্ট হওয়া যায়। এছাড়া অনার্স করার পরে আপনি দেশের বাইরে যে কোনো জায়গায় মাস্টার্সের জন্য যেতে পারেন, জবের জন্য যেতে পারেন।
রেডিওলজি পেশায় চাকরির ক্ষেত্র কি কি হতে পারে?
রেডিওলজি পেশায় চাকরি আসলে অনেক বড় একটা ফিল্ড। আমরা সচরাচর তো এক্স রে, সিটি, এমআরআই বিভিন্ন diagnostic centre, hospital, medical college এগুলোতে করে থাকি। এছাড়াও আপনি একজন লেকচারার হিসাবে জব যে কোনো ইউনিভার্সিটিতে অথবা কলেজে জব করতে পারেন। এছাড়া আপনার যে CT scan, MRI regular applicationist থাকে, এই পেশায় আপনি জব করতে পারেন। এছাড়া আরও সুযোগ হচ্ছে আমাদের দেশের বাইরে, বিশেষ করে পুরো মিডল ইস্ট, এরপর ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, এইসব দেশে টেকনোলজিদের হিউজ চাহিদা। মানে আজীবন ওদের দেশে আমাদের এই পেশার লোকজনের চাহিদা রয়েছে। কারণ ওইসব দেশের লোকজন এই পেশাটায় কম পড়ালেখা করে। এবং আপনি দেখবেন যে আমাদের ভারতের হিউজ পরিমাণ জনশক্তি, যারা স্কিল জনশক্তি, এর মধ্যে রেডিওলজিটা একটা অনেক চাহিদা সম্পন্ন পেশা এবং এদের অনেক হাই ডিমান্ডেবল স্যালারিতেও তারা এইসব দেশে কাজ করে থাকে এবং যার যার দেশে লাইসেন্স নিয়ে তারা এই পেশায় যেতে পারে। এতে আমাদের দেশের রেমিটেন্সে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর দেশে তো বললামই যে মাল্টিটাস্ক অনেক জব করা যায়। যেমন আমাদের দেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন যে আমরা যেই সাবজেক্টে পড়ে সেই সাবজেক্টে চাকরি করা লোক সংখ্যা খুব কম। ডাক্তার, ইঞ্জিনিয়ার, টেকনোলজিস্ট এরকমই রয়েছে। আর একটা বড় বেনিফিট হচ্ছে যে আপনি এটা করার পাশাপাশি আবার অন্য যে কোনো জায়গায় যেমন বিসিএস ক্যাডার, সেখানে পরীক্ষা দিতে পারবেন, আপনি বিজনেস করতে পারবেন এটা পড়ে। আদার্স অনেক জায়গায় অনেক মানে মাল্টি টাস্কে যাওয়ার সুযোগ আছে এই সাবজেক্টে পড়ালেখা করে, এবং জবও অ্যাভেলেবেল পাওয়া যায়, পাশ করার পর কেউ বসে থাকে না।
আপনার দৈনন্দিন কাজগুলো সাধারণত কেমন হয়?
আমার দৈনন্দিন কাজ আমি মূলত সিটি স্ক্যান আর এমআরআইতে করে থাকি। তো ওইটাতে একজন পেশেন্টের সাথে সরাসরি আমাকে ডিল করতে হয়। তার যেই পার্টটা সাজেস্ট হয় ওই পার্টটা আমরা করে হচ্ছে তার প্রবলেমটা মূলত ফাইন্ড আউট করে দিই, যার মাধ্যমে তার ট্রিটমেন্টটা হয়। তো এই জন্য এটা আসলে অনেক একদিক থেকে ক্রিটিক্যাল, আরেকদিক থেকে আমাদের ভালো লাগার জায়গা যে আমরা একটা পেশেন্টের প্রবলেমটা ফাইন্ড আউট করে দেওয়ার পরে তার চিকিৎসাটা হয়। তো এটা দৈনন্দিন কাজটা ওই দিক থেকে আমার জব সেক্টরের কাজটা ভালো লাগে। আর পাশাপাশি শিক্ষকতা এখানে করতেছি, এখানে যে ওদেরকে পড়াইতে পারতেছি, শিখাইতে পারতেছি, এটা আমার ভালো লাগার আরেকটা জায়গা। আর ট্রমা এক্ষেত্রে একটু এক্সেপশনাল। আর এটার কারণ হচ্ছে যে আমরা তো টেকনোলজিস্ট, ট্রমাতেই টেকনোলজি দিয়েই হচ্ছে টেকনোলজিস্টদেরকে পড়ানো হয়। তো এক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ এই জন্য যে একজন টেকনোলজিস্ট এই টেকনিক্যাল বিষয়গুলো, এরপর অ্যাপ্লিকেশন বিষয়গুলো, প্রসিডিওর বিষয়গুলো, এটা একজন টেকনোলজিস্ট যা পারবে অন্য কোনো ডাক্তার অথবা আদার্স এটা অত বুঝবে না, ভালো পারবে না। একজন টেকনোলজিস্টই ভালো পারবে এবং টেকনোলজিস্টেরই টেকনোলজির প্রতি আন্তরিকতা আরও বেশি থাকবে, যার কারণে সে খুবই আন্তরিকতা সহকারে তার স্টুডেন্টদেরকে পড়ায় এবং চেষ্টা করে যে তারা যাতে ভালো করতে পারে। এবং ট্রমার ইউনিকনেসটা হচ্ছে এখানে এক সাবজেক্টে তিনজন করে শিক্ষক থাকে, যে একজন লেকচারার, একজন টিউটর এবং একজন প্র্যাকটিক্যাল। এটা আর আপনি কোথাও পাবেন না। সেই দৃষ্টিকোণ থেকে আপনি দেখেন যে ট্রমায় যে টিচাররা রয়েছে, বিশেষ করে আমরা টেকনোলজিস্ট যারা, এরা দেখবেন যে স্ব স্ব ফিল্ডে খুব ভালো অবস্থানে আছে। যেমন আমাদের আরিফ তালুকদার, মারজুক আহমেদ, মনিমুল ইসলাম, এরা সবাই যার যার ফিল্ডে অনেক ভালো অবস্থানে আছে। এবং এখান থেকেই আমার ফ্রেন্ড ছিল সানামুন নবী, ও অলরেডি স্কটল্যান্ডে মাস্টার্স করতেছে। হাবিবুর রহমান ছিল আমাদের লেকচারার এখানকার, সে অলরেডি ইউকেতে জব করতেছে। তো আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমাদের কোর্স কোঅর্ডিনেটর মুফাজ্জল স্যার, উনি যখন আমাদের সিলেক্ট করছে, আমরা যে এখানে টিচার হবো এটা আমরা জানতাম না। আমি ইউনিভার্সিটি অফ হেলথ সায়েন্সে পড়ছি, আমার ইচ্ছা ছিল ওখানেই টিচার হব, কিন্তু উনি আমাদেরকে অনেক আগ থেকে চিনতো এবং জানতো কে কি করি। তো উনি একদিন চিঠি দিয়ে আমাদেরকে ইনভাইট করলো এবং আসার পরে বললো যে আমরা তোমাকে টিচার হিসেবে সিলেক্ট করছি। তার মানে ওনার দূরদর্শিতা হচ্ছে যে উনি জানে যে এদের মধ্যে কি আছে এবং কি দিতে পারবে স্টুডেন্টদেরকে। তো সবকিছু মিলে আমার কাছে এই ট্রমার সিস্টেমটা ভালো লাগছে এবং আশা করা যায় যে আগামী 5-10 বছর পরে যে স্টুডেন্টরা বের হবে ওদের এক্সপিরিয়েন্স এবং শিখার মাধ্যমে যা আমরা শিখাইতে চাচ্ছি এর মাধ্যমে ভালো কিছু পাবে জাতি, বাংলাদেশ। টেকনোলজিস্ট হিসাবে যারা প্রডিউস হবে তারা অনেক ভালো করতে পারবে।
আপনি নিজে কিভাবে এই পেশায় এসেছেন? কোনো বিশেষ অনুপ্রেরণা ছিল কি?
আচ্ছা, এই পেশায় মূলত আমি আমার ছোট চাচা প্রফেসর শাহিনুর আলম, বর্তমান পিজির যে ভিসি, ওনার সাজেশনে ভর্তি হই। উনি মূলত আমাকে এই পেশা সম্পর্কে ডিটেলস বলে এবং এই পেশার ব্যাপারে উদ্বুদ্ধ করে। তো ওনার সাজেশনের ক্ষেত্রে আমি Institute of Health Technology Dhaka যেটা আছে সেটাতে ডিপ্লোমাতে 2005-6 সেশনে ভর্তি হই এবং এরপরে Bangladesh University of Health Science থেকে অনার্স করি এবং ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া থেকে এমপিএইচ কমপ্লিট করি।
যারা এই সেক্টরে ভর্তি হতে চাচ্ছে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকছে?
বর্তমানে যারা এই পেশায় ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে আমার যে বক্তব্য, এই পেশাটা আসলে অনেক হিউজ এবং ডিমান্ডেবল একটা পেশা, সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে হোক অথবা বাইরের প্রেক্ষাপটে হোক, বরঞ্চ বাংলাদেশ থেকে বাইরে এটার চাহিদা বেশি। তো সেই দৃষ্টিকোণ থেকে এবং মাল্টি সেকশনে আপনার জব করার এটার সুযোগ রয়েছে যদি আপনার সেই কোয়ালিটি বিল্ড আপ করা যায়। তো এই জন্য এটা হাইলি ডিমান্ডেবল সাবজেক্ট হওয়াতে এটাতে মানে ক্যারিয়ার প্ল্যান অনেক ভালো যদি যারা ভালো করতে পারবে। এজন্য আমার পরামর্শ থাকবে যে অবশ্যই মেডিকেলের পাশাপাশি মেডিকেল টেকনোলজি যেই পেশা এটাতে আপনারা ভর্তি হতে পারেন। এটা দেশে এবং দেশের বাইরে আপনারা অনেক ভালো করতে পারবেন যদি আপনারা চান। সেক্ষেত্রে আপনারা ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে অবশ্যই ভর্তি হবেন, কারণ এটার ইউনিকনেস তো আপনারা আগে জানেন যে এখানে অ্যানাটমি ফিজিওলজিতে ওই সাবজেক্টের প্রফেসর দিয়ে পড়াচ্ছে, আবার আমাদের যে টেকনিক্যাল সাবজেক্টগুলো এখানে টেকনোলজিস্টদের দিয়েই পড়ানো হচ্ছে, যাদের এক একজনের 15-20 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, পাশাপাশি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে। দুইটা মিলে আমরা বাংলাদেশের সবচেয়ে ভালো টেকনোলজিস্ট প্রডিউস করার চেষ্টা করে যাচ্ছি। সেই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় Trauma College of Health Science best choice আপনাদের জন্য।
প্রিয় দর্শক, আজকের পর্ব এখানে শেষ করছি। রেডিওলজির মতো একটি গুরুত্বপূর্ণ ও সম্মানজনক পেশার গল্প শুনতে পেরে আমরা সত্যিই গর্বিত। পরবর্তী নতুন পর্বে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।